নমস্কার, Mithi Vines-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে অনেক দিন পর ভিডিও আপলোড করার সময় পেয়েছি, তাই ঝটপট করে বসে গিয়েছি পুরনো কিছু ভিডিও ছিল সেগুলোকে এডিট করতে। আজকে সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করব যে ছোট্ট ছোট্ট গাছগুলো বাড়িতে লাগানো হয়েছিল বেশ কয়েকদিন আগে, এখন কিন্তু গাছ ভর্তি করে ফুল ফুটছে আর গাছগুলো দেখুন কি সুন্দর বড় হয়ে গিয়েছে। আর এই ফুল দিয়ে আমার মোটামুটি বাড়ির পুজো কিন্তু একদম সুন্দর করে কমপ্লিট হয়ে যায়। তো চলুন ঝটপট করে আজকের দিনটা ঠিক কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছিলেন, নাম কিন্তু জানি না, ফুলগুলো অদ্ভুত সুন্দর। আর আমার যে তুলসী গাছটা সেটাও কিন্তু খুব সুন্দর করে বড় হতে থাকছে। আর এই গাছটির নামও কিন্তু আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই হচ্ছে বেলফুল, একটা দুটো তিনটে এইভাবে কিন্তু ফুটেই চলেছে। গাছটা কিন্তু আগের থেকে আরেকটু বড় হয়ে গিয়েছে। আর এত সুন্দর টগর ফুলগুলো কি আর বলবো, কিন্তু আমার কাছে টগর ফুল মানে বেশ ভালো লাগে, যেটা হচ্ছে অনেকটা বড় মতো হয়, কিন্তু এটা ছোট্ট মতো। যাই হোক, পুজোর জন্য ফুল একদম কমপ্লিটলি তুলে নিলাম। ভালোই কিন্তু জবা ফুল ফুটছে, তো সব রকম ফুল দিয়ে পুজোটা কিন্তু বেশ সুন্দর রোজ দিনই জমে যাচ্ছে। আর অন্য আরেকটা বেল গাছে কিন্তু এইভাবে ফুল ধরেছে। কেমন লাগছে ফুলগুলো দেখতে বলুন? সকাল সকাল মনটা কিন্তু একদম জুড়িয়ে গেল, কি আর বলবো। দুটো গাছ মিলে কিন্তু একদম সুন্দর করে কিন্তু ফুল ফুটে গেছে। আর সকালবেলা যখন এগুলো দেখি, দেখার পরে কিন্তু মনে হয় যেন আরও নতুন নতুন গাছ এনে এই বাগানটার মধ্যে সাজিয়ে দিই। আর এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, লাল রঙের, নামটা কিন্তু জানি না, আর আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তুলসী গাছটা যেহেতু একটা ছোট্ট টবের মধ্যে ছিল, এখন একটু বড় টবে দেওয়ার জন্য তাড়াতাড়ি করে বড় হয়ে যাচ্ছে। নয়নতারা ফুলগুলো কিন্তু বেশ ফুটছে। আর এই দিয়ে পুজো দিতে কিন্তু বাইরে থেকে আর ফুল কেনার কোনো দরকারই হয় না। অন্যান্য যে তুলসী গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু দারুণভাবে বড় হচ্ছে। তো চলুন, সকালবেলা আজকে নিয়ে নিয়েছি বেশ অনেকটা খাবার, কারণ এখন সকাল বলতে প্রায় 11:30 মতো বেজে গিয়েছে, তাই ভাবলাম একেবারে লাঞ্চই করে নেব। ছিল হচ্ছে রুটি, ভাত আর তার সাথে chicken. রুটিটা আগের দিনের ছিল, তো সেটাকে তো আর ফেলে দেওয়া যায় না। আর আইসক্রিম কিছুটা রয়ে গিয়েছিল, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। একটা আমুলের চকো চিপস, একটা ভ্যানিলা আর একটা হচ্ছে বাটারস্কচ। তিনটের মধ্যে আমার সব থেকে পছন্দের ছিল কিন্তু বাটারস্কচটাই। অন্যান্য যে অপশানগুলো ছিল সেগুলো ভালো ছিল, কিন্তু দ্বিতীয়বার আর খাওয়ার জন্য ভালো লাগছিল না। তো এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, এখন তো আইসক্রিম খাওয়াটা ঠিক নয়, কিন্তু যেহেতু ফ্রিজে রয়ে গিয়েছিল অনেকদিন, তাই মনে হলো এবার এটাকে শেষ করতেই হবে, নয়তো এরপরে খুবই খারাপ পরিস্থিতি হয়ে যাবে। তো ঝটপট করে আইসক্রিমটাও কমপ্লিট করে ফেললাম। chicken দিয়ে ভাত খাওয়ার পরে তারপরে যদি সাথে থাকে আইসক্রিম, আর কি চাই, দিনটা তো একদম জমে গেছে।
বেশ অনেকটা আইসক্রিমই কিন্তু রয়ে গিয়েছে। তো ঝটপট করে 3-4 দিনের মধ্যে এই আইসক্রিম কিন্তু শেষ করে না ফেললে পরে কিন্তু খুবই অসুবিধা হয়ে যাবে। আপনাদের এরকম আইসক্রিম খেতে কার কার ভালো লাগে আর কোনটা ফেভারিট সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, কিছু কাজ ছিল, তারপরে দোকানে গিয়েছিলাম মিষ্টি আনতে, ঠাকুরকে দেবো বলে। তো ঠাকুরকে ভোগ দেওয়ার পরে সেই মিষ্টি আর দই নিয়ে হাজির হয়ে গিয়েছি। দইটাও কিন্তু ঠান্ডার সময় খাওয়াটা একদমই উচিত নয়, যেমন আমার নিজেরই খুব গলা ব্যথা হয়ে যায়, কিন্তু এখন যেহেতু দেখলাম ভাবলাম ঠাকুরের জন্য নিয়ে যাবো, এখন তো প্রসাদ হিসেবে গ্রহণ করতেই হবে। আর এই মিষ্টি দুটোর নাম আমি একদমই জানি না, অবশ্যই আপনারা আমাকে একটু জানিয়ে দেবেন। আর আজকে বানিয়েছিলাম হচ্ছে, অনেকদিন ধরে ইচ্ছে ছিল কোল্ড কফি খাওয়ার উইথ আইসক্রিম। তো ভাবলাম আইসক্রিম যখন রয়েই গিয়েছে তো একটু ট্রাই করে দেখাই যাক। একদমই খেতে বাজে হয়েছিল, কি আর বলবো, দোকানের মতো বানাতে চেয়েছিলাম কিন্তু সেটা তো আর হয়নি। যাই হোক, ছোট্ট একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এরকম একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছিলাম হচ্ছে সামান্য গরম করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, আর তার সাথে কিছুটা বরফ কুচি দিয়ে কোল্ড কফির মতো বানিয়ে নিয়েছি। কিন্তু এখানে পরিমাণটা আমার ভুল ছিল, এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিলে আরও ভালো হতো। চিনি তো অল্প ছিল, কিন্তু দেখুন কীরকম একটা অদ্ভুত রকমের দেখতে লাগছে। যাই হোক, কষ্ট করে যখন বানিয়েছি তাহলে তো খেয়ে নিতেই হবে। আর ড্রাই ক্লিনে দিয়েছিলাম কিছু শাড়ি, যে শাড়িগুলো বিভিন্ন সময় ইউজ করা হয়েছিল। তো you clean বলে এই ড্রাই ক্লিনে যতবারই যা জিনিস দিয়েছি সব কিন্তু খুব সুন্দর করে একদম পরিপাটি এরকম প্যাকেটে করেই কিন্তু এসছে, যে আপনি এইভাবে সুন্দর করে রেখে দিতে পারবেন, পরে আবার যখন আপনার প্রয়োজন হবে তখন কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। দামটা একটু বেশি নেয় কিন্তু কাজ কিন্তু অসাধারণ থাকে। আর এই ধরনের হেভি ওয়েটের যে শাড়িগুলো রয়েছে এগুলো বাড়িতে কাচা তো কোনোভাবেই পসিবল নয়, ড্রাই ক্লিনিংয়ে দিতেই হবে। আর এই দেখুন একটা অদ্ভুত ধরনের শাড়ি দেখাচ্ছি, যেটা কিন্তু ভীষণ কাজ আর হচ্ছে ভীষণ মানে বলা যেতে পারে যে এটাকে কি কাজ বলে আমি জানি না, জারদৌসি মোস্ট প্রবাবলি এটাকে বলে। তো এত হেভি ওয়েটের কাজের শাড়ি তো বাড়িতে কোনোভাবেই ধোয়া পসিবল নয়, সেই কারণেই কিন্তু ড্রাই ক্লিনে দেওয়া ছিল। আর কি সুন্দর করে একদম পরিপাটি করে কিন্তু দিয়ে দিয়েছে। তো ইউক্লিনে আমি মোটামুটি সম্পূর্ণগুলো দেওয়ার চেষ্টা করি। ইভেন এখানে একটা সালোয়ার স্যুটের পুরো পিস রয়েছে, মানে সালোয়ার স্যুট রয়েছে, তার সাথে ওড়না থেকে সহযোগে সবকিছু খুব সুন্দর করে দেখুন একদম গুছিয়ে ওরা কিন্তু পাঠিয়ে দিয়েছে। মোটামুটি এক সপ্তাহ থেকে 15 দিনের মতো ওরা টাইম নেয়, তার মধ্যে কিন্তু আপনি যেরকম আপনার কোয়ান্টিটি থাকবে তার উপর ডিপেন্ড করে ওরা কিন্তু খুব সুন্দর সার্ভিস দেয়। ব্যারাকপুরে এটা আমাদের প্রথম সার্ভিস ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। আর রাত্রেবেলা আজকে নিয়েছিলাম হচ্ছে লুচি, তার সাথে সাদা আলুর তরকারি আর হচ্ছে বেগুনি। বেগুনিটা একদম ছোট্ট ছোট্ট করে ভাজা হয়েছিল।
গোল গোল করে কেটে। যেহেতু সকালবেলা chicken খাওয়া হয়েছিল, তো আজকে ভাবলাম রাত্রিবেলাটা একটু অন্য কিছু খাই। আর এটা শেয়ার করছি পরের দিনের একটা Lunch thali. কিছুটা বেগুন রয়ে গিয়েছিল, তো আজকেও আবার সেই বেগুনই বানানো হয়েছিল। তার সাথে ছিল হচ্ছে একটি সবজি আর তার সাথে ডাল ছিল। ডাল হচ্ছে ছিল যতদূর সম্ভব মনে পড়ছে ডালটা বানানো হয়েছিল কুমড়ো শাক দিয়ে, তো বা লাউ শাক, আমার ঠিক মনে পড়ছে না। তো কুমড়ো শাক বা লাউ শাক দিয়ে ডাল খেতে কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিভিন্ন রকমের সবজি বড়ি দিয়ে কিন্তু একটা খুব সুন্দর ভেজ আইটেম তৈরি করা হয়েছিল, সেটাও আমার খুব পছন্দের। আর ডাঁটা খেতে কিন্তু আমার ছোটবেলায় একদমই ভালো লাগতো না, কিন্তু এখন ধীরে ধীরে করে সবকিছুই খাওয়া শুরু করে দিয়েছি। তার সাথে বেগুনি দিয়ে জমিয়ে কিন্তু পরের দিনের লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। আর অনেক সময় দেখা যায় যে সারাদিন আমরা যে কাজগুলো করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না, তো দুদিনের ব্লগ আমি একসাথে কিন্তু এটার সাথে পাঞ্চ করে দিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেক দিন হয়ে গিয়েছিল যেহেতু ব্লগ দেওয়াও হচ্ছিল না, তো ভাবলাম ছোট ছোট ক্লিপিংসগুলোকে নিয়ে শেয়ার করে দিই। আর আজকে গিয়েছিলাম আমাদের এখানে একটা মেলা হচ্ছে সন্ধেবেলার দিকে, তো সেখান থেকে গরম গরম জিলিপি নিয়ে এসেছিলাম। জিলিপি খেতে তো দারুণ লাগে, আর জিলিপির সাথে রাবড়ি খেতে আপনাদের কার কার পছন্দ সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর রাত্রিবেলার মেনুতে ছিল কালকের সেই chicken অল্প, তার সাথে ছিল ডিমের ঝোল। chicken আর ডিমের ঝোল দুটো একসাথে খাওয়াটা ঠিক নয়, কিন্তু যাই হোক যেহেতু বাড়িতে রয়ে গিয়েছিল এবার খাবার তো শেষ করতেই হবে, সেই জন্য ঝটপট করে dinner টা কমপ্লিট করে ফেললাম। আপনাদের chicken না ডিম কার কোনটা পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একটু লোক এসেছিল, তাই সকলকে দিয়ে দিয়েছিলাম মিষ্টি দই আর তার সাথে সেই গরম গরম জিলিপি। তো খাওয়া দাওয়া করে আজকের দিনটা কিন্তু বেশ ভালো কাটলো। তো আপনাদের মোটামুটি সারাদিনের কি কি রুটিন থাকে সেটা কাইন্ডলি যদি শেয়ার করেন তাহলে দারুণ লাগবে। আর এটা হচ্ছে আবার তার পরের দিনের একটি ব্লগ, সেখানে কিন্তু সেই Lunch থালিটাই শেয়ার করেছি, কারণ খাবারের বাইরে আমার অন্য কিছু কিন্তু ভালো লাগে না শেয়ার করতে। বেশিরভাগটা খাবারের ব্যাপারটা আমার কাছে বেশ একটা ইউনিক ব্যাপার থাকে। আগের দিনের সেই ভেজ সবজিটা ছিল, তার সাথে আলু ভাজা, আর আজকে স্পেশাল ছিল হচ্ছে মাছের ঝোল, আর তার সাথে ছিল বেগুনিও। তো এই সব নিয়ে একটা পুরো থালি সাজিয়ে ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর বাড়িতে আজকে গেস্ট এসেছিল, তো তাকেও কিন্তু খুব সুন্দর করে এইভাবে খাবার পরিবেশন করা হয়েছিল। আর যেহেতু হচ্ছে রান্না বান্না এতদিন তো সব সময় হয়ে ওঠে না, তাই যেদিনকে এত কিছু আইটেম রান্না করা হয় তখন কোনটা ছিঁড়ে কোনটা খাবো সেই নিয়ে কনফিউজ থাকি। আর আজকে ছোট্ট একটা কেক আনা হয়েছিল, তো ভাবলাম কেকটাকে এরকম সুন্দর করে সাজিয়ে নিই, অনেকটা নিজের বার্থডে সেলিব্রেশনের মতো। আর অদ্ভুত একটা খাবার আজকে ট্রাই করেছিলাম, সামান্য ডিম, তার মধ্যে মেয়োনিজ আর সামান্য পেঁয়াজ, আর তার সাথে সামান্য বিট নুন দিয়ে একটা দারুণ আইটেম। আইটেমের নাম জানি না, কিন্তু হঠাৎ আমার খেতে ইচ্ছে করলো তাই এটা ট্রাই করেছিলাম।
যাই হোক, এই মিনি ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর লাস্টে ছিল হচ্ছে সামান্য গাজর দিয়ে পোলাও আর তার সাথে হচ্ছে chicken.